10 জনের তালিকাতে যদি আমার নাম থাকে তো আশা করে বসে থাকবো না মসজিদে? সব কটি লোক বসে আছে, সবটি লোক বসে আছে। প্রথমে রাসূলুল্লাহ একটা বিল্ডিং এর পরিচয় করালেন, করার পর তখন তিনি ডেকে বলছেন, আবু কোহাফার বেটা কোথায় আছে? এর মানে আবু বকর সিদ্দিককে ডেকে বলছেন, আবু কোহাফার বেটা আছো কিনা এখানে? রাসূলুল্লাহর সামনে আবু বকর সিদ্দিক হাত তুলে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসূল আমি হাজির আছি, মজলিসে বসে আছি। রাসূলুল্লাহ বলছেন, এই যে বিল্ডিং খানার আমি তোমাকে প্রশংসা করলাম, সুন্দর মতির মতো ঝকঝকে সাদা শ্বেত পাথরের মতো লাগছে, দূরে থেকে দেখতে গেলে আলোর ছটা ঝলকে ঝলকে পড়ছে। ওই সুন্দর বিল্ডিং খানাকে আমি দেখার পরে জিজ্ঞেস করে বললাম, এটা কার? তো আমাকে খবর দেওয়া হলো, এটা আবু বকর সিদ্দিকের নামে জান্নাত তৈরি করা আছে। আবু বকরের জান্নাত দেখা হলো, হযরত উমরের জান্নাত দেখা হলো, 3 নম্বরে হযরত উসমানের জান্নাত দেখা হলো, 4 নম্বরে লোকেরা নিজে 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 মনটা কাতুকুতু কাতুকুতু করছে, আল্লাহ 4 নম্বরে কাকে ডাকবেন, 4 নম্বরে কার জান্নাতকে দেখবেন? এমন সময় রসুলুল্লাহ ঠান্ডা আওয়াজ করে বলছেন, আবু তালেবের বেটা এখানে আছে কিনা? আবু তালেবের বেটা এ মজলিসে আছো কিনা? আবু তালেবের বেটা কে? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে থেকেই ভয়ে ভয়ে নিজের মুখখানাকে হাঁটুর ভিতরে ভরে রেখেছিলেন। কেন? যে আমার মতো মানুষটার জান্নাত কি আল্লাহ রসুল দেখেছেন নাকি? আমি কি এত বড় ভাগ্যবান হতে পারবো নাকি? এই জন্য তিনি আগে থেকে নিজেকে সাম দিয়ে রেখেছিলেন। মুখটাকে বের করলেন আর করার পরে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ পাকের রাসূল, আমি আপনার মজলিসে বসে আছি। তখন রাসূলুল্লাহ আলীকে বলছেন, তোমার জান্নাত দেখে আসলাম, কত খুশি হয় মনটা, কতটা খুশি হয়। তারপরে তখন রসুল বলছেন, তোমার জান্নাত কেমন দেখলাম জানো? তো রাসূলুল্লাহ বয়ান দিয়ে বলছেন, মানজিলুকা মোকাবেলা মানজিলি, তোমার জান্নাতখানা আমার জান্নাতের সামনে আছে, আর আমার জান্নাতখানা তোমার জান্নাতের সামনে আছে। এর মানেটা কি? তুমি যখন তোমার জানালা থেকে, তুমি যখন তোমার জান্নাত থেকে দরজা খুলে বাইরের দিকে তাকাবে, তো সামনে আমার জান্নাতকে দেখতে পাবে। আর আমি যখন আমার জান্নাতে থাকাকালীন যখন জানালা দরজা খুলে আমি বাইরের দিকে তাকাবো, তখন আমার সামনে অন্য কিছু পড়বে না, তোমার জান্নাতখানাকে আমি দেখতে পাবো। তার মানে শ্বশুর এবং জামাইয়ের জান্নাত সামনাসামনি থাকবে, মুখামুখি থাকবে, মাঝখানে খানিকটা জায়গা ফাঁকা থাকবে।
তাহলে আর কতটি আসলো? 4 হলো, 5 হলো, 6 হলো, 7 হলো, 8 হলো, 9 হলো। এবার 10 নম্বর মানুষের জান্নাতটা রাসূলুল্লাহ বলবেন, তার জন্য বলছেন, ওগো এই মজলিসে আব্দুর রহমান বিন আউফ এই লোকটা আছে, আব্দুর রহমান বিন আউফ আছো? তখন আব্দুর রহমান বিন আউফ এক জায়গাতে বসেছিলেন কোনাতে, উনি তখন হাত তুলে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, জি আল্লাহ রাসূল আমি হাজির আছি। তখন আব্দুর রহমান বিন আউফের মন যে 10 নম্বরে যেটা জান্নাত আল্লাহ পাকের রাসূল দেখেছেন সেটা আমার জান্নাত হবে, অতএব উনি মাথাটাকে এইভাবে উঁচু করলেন, রাসূলুল্লাহর দিকে তাকালেন। তখন রসুল বলছেন, আব্দুর রহমান, আব্দুর রহমান, আমার 9 জন সাহাবী, বল,
মাটিহারির একটা ছোট বাচ্চা হারিয়ে গেছে, নানির বাড়ি নাকি কয়লা কথা, কে তার মা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু ছেলেটার উপরে ময়া করে বলছি, একটা ছেলে মাটিহারি থেকে এসে হারিয়ে গেছে, তার নানি বাড়ি কয়লা কথা, আয়েস আলীর মনে হয় নাতি স্টেজে আছে, নিয়ে যাবে।
আয়েশ আলীর নাতি, আয়েশ আলীর বেটি, কোনঠে আছো? ছেলে হারিয়া দিয়ে, এটা হাসরের মাঠ নয়, কিয়ামতের দিন ছেলে পড়ে যাবে ওটা জানি, কিন্তু তোমার দুনিয়াতে 2.5 বছরের ছেলে হারিয়ে গেল, কত বেটি ছেলে হয় তাও হ্যাঁ, বেটা ছেলে হারিয়ে দিয়ে বসে আছে গো। আচ্ছা হ্যাঁ, কি বলছিলাম? রসুলুল্লাহ একটুখানি তাজ্জব করে আব্দুর রহমানের দিকে তাকে বলছেন, আব্দুর রহমান। তো আব্দুর রহমান বুঝতে পারেন না কথা, দিয়ে বলছে জি জি আল্লাহ রসুল জি আছি বলেন। আব্দুর রহমান তখন বলছে বলেন বলেন। তখন রসুল বলছেন, আমি আমার 9 জন সাহাবীকে এক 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 করে জান্নাতের দিকে আসতে দেখলাম, জান্নাতে আমি ঢুকতে দেখলাম। আমি বারবার চোখ উঁচু করে তাকাচ্ছি, আমার আব্দুর রহমান কই, আমার আব্দুর রহমান কই, আব্দুর রহমান আসছে না কেন, আব্দুর রহমান আসছে না কেন, আব্দুর রহমান তাহলে কি হালাক হয়ে গেল নাকি, আব্দুর রহমান তাহলে কি বরবাদ হয়ে গেল নাকি? আমি 7 আর 5 ভাবনা ভাবছিলাম, এমন সময় তোমাকে দেখছি তুমি চলে আসছো হাঁটতে হাঁটতে, তো তোমার পাগুলো ঠিক হয়ে উঠে না, তুমি লুথুর পুথুর করে হাঁটছো, তোমার ব্যালেন্সটা যেন ঠিক নাই। এবং তুমি যখন কাছে আসলে তখন দেখছি তোমার মুখখানা বিধ্বস্ত হয়ে আছে, তোমার মুখে যেন ছাই উড়ে উড়ে যাচ্ছে, তোমার চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, দেখে মনে লাগছে একটা মানুষকে যদি কেউ মারে পিটে আর জমিনে তাকে রগড়ায় এবং গড়ায়, তো মানুষের অবস্থাটা যেমন হয় মার খাওয়া একজন মানুষের, ওই রকম তোমার চেহারাটা মনে হচ্ছে। তোমার চেহারাটা দেখে আমাকে ভালো লাগলো না। তখন আমি জিজ্ঞেস করলাম, আব্দুর রহমান, তুমি যে এখানে আসলে তো এত দেরি করে কেন আসলে? তোমার এখানে আসতে জান্নাতে ঢুকতে এত দেরি কেন হয়ে গেল? তখন তুমি আমাকে জবাব দিয়ে বলছো, হাবাসানি মালি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আমার ধন আমার মাল আমাকে আটকে দিয়েছিল। পাই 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 করে আমার উটের হিসাব, আমার টাকার হিসাব, আমার দিনারের হিসাব, আমার দিরহামের হিসাব, আমার ঘোড়ার হিসাব, আমার ছাগলের হিসাব, আমার ভেড়ার হিসাব, আমি যখন দিতে লাগলাম একটা একটা করে, তো হিসাব দিতে গেলে কাল ঘাম ছুটে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। তাই আমার কপাল দিয়ে ঘাম ছুঁয়ে গেছে, তাই আমার চেহারাটা বিধ্বস্ত হয়ে গেছে, তাই আমাকে দেখতে এরকম এবড়ো খেবড়ো মনে হচ্ছে। আল্লাহ রসুল, তুমি জবাব দিলে আমাকে, তোমার মুখ থেকে জবাব শুনলাম আমি। আব্দুর রহমান কথাটাই নবীজির মুখ থেকে শোনার পরে এমনই লাউ যাও হয়ে গেছেন, এতটাই জড়সড় হয়ে গেছেন, এতটাই ভয়ে কাবু হয়ে গেছেন যে আল্লাহ পাকের রসুল, আপনি আমার ব্যাপারে এই জিনিসটা দেখেছেন, যা দেখেছেন সেটা সত্য, আপনার দেখা কোনোদিন মিথ্যা নয়। তাহলে মাল যদি আমার বেশি হয় আর এটা যদি আমার জন্য কি হয়ে যায়, আমার বোঝা হয়ে যায়, তাহলে আমার মালকে কমিয়ে দেওয়াটা দরকার। এ কথাটা ভেবে সাথে সাথে আব্দুর রহমান বিন আউফ বলছেন, আয় আল্লাহ পাকের রসুল, আজকে সন্ধ্যাবেলায় মাগরিব গড়িয়ে যাওয়ার পরে মদিনার মাটিতে 1000টা উট এসেছে মিশরের বাজার থেকে। আমার লোকেরা আমার টাকায় ব্যবসা করে এতটি উট লাভ করে নিয়ে এসেছে, সবটি ময়দানে চড়ছে। আমি এই উটগুলোকে আমার মালিকানায় নিলাম না একটাও, নিলাম না একটাও, সবটিকে আল্লাহর রাস্তাতে দান করে দিলাম, সবটিকে আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম। আমার ঘাড়টা হালকা হয়ে গেল, আমার বোঝাটা হালকা হয়ে গেল। যদি 1000টা উট আমার খাতায় জমা থাকে, তাহলে আমাকে নিশ্চয় কিয়ামতের দিন হয়তো 5 মিনিট আরো বেশি সময় দিতে হবে হিসাবের জন্য, 10 মিনিট হয়তো বেশি সময় দিতে হবে হিসাবের জন্য। আমি হালকা করে দিলাম আমার বোঝাটা, তো আমার হিসাবটাও কিয়ামতের দিন হালকা হয়ে গেল। এই বলে 1000টা উট তার পালান সহ, তার জিন সহ, তার লাগাম সহ সবই আল্লাহর পথে দিয়ে দিলেন। অ্যাকাউন্ট হালকা, ব্যাংকের খাতাটা হালকা। কে করলেন এইটা? আব্দুর রহমান বিন আউফ করে দিলেন। তাহলে উনি রাসূলুল্লাহর হাদিসটার উপরে আমল করে নিলেন কি, আকাল্লুহুম্মা মালান আকাল্লু লিল হিসাবে, যার মাল যত কম হবে তার হিসেবটা তত সোজা হবে, আসান হবে। আর যার মাল যত বেশি হবে তার হিসাবটা তত লম্বা হবে, তত বেশি বিপদের হবে। রাসূলুল্লাহ হাদিসে বলছেন, ইয়াদখুলুনাল জান্নাতা ফুকারা উম্মতি ওয়াল আসরিয়া ও মাহবুসুনা। এলাকার যত গরিব মানুষগুলো থাকবে, কোনটার নাম পাতানু, কোনটার নাম গুদর, কোনটার নাম সোনাভান, কোনটার নাম আর কি, কোনটার নাম আর কি, যত দিন দুঃখী, গরিব, অনাথ, অসহায়, অভাবী, দরিদ্র, ফকির, এইরকম মানুষগুলো জান্নাতে গিয়ে আরাম বিশ্রাম করে নিবে 40 বছর। তারপরে কথা বলা হচ্ছে, রাসূলুল্লাহ কি বলছেন, যারা টাকাওয়ালা লোক, যারা পয়সাওয়ালা লোক।